নতুন আলো নতুন দিন, দুই হাজার পঁচিশ হোক রঙিন। আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, তাই আজ আমাদের প্রথম যাত্রা শুরু হলো। শুভ হোক সবার নতুন বছর। বিগত পিছনে আমরা যা করেছি আল্লাহর কাছে ক্ষমা চাই, ক্ষমা চেয়ে নতুন বছর শুরু করি। নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, তাই তো আজ বছরের প্রথম দিনে আমরা ঘুরতে বের হয়েছি আড়িয়াল খাঁ নদীতে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। আজ শৈশবের কথা বড্ড মনে পড়ছে। কত সুন্দর চমৎকার ছিল আমাদের ছোটবেলার সেই স্মৃতি, ছোটবেলার কবিতা, ছোটবেলার গান, ছোটবেলার মিনা কার্টুন আজ মনে হয় চোখের সামনে ভেসে উঠছে। কত সুন্দর আমাদের মাতৃভূমি বাংলাদেশ, তাই না? এখানে ঘুরলে মনটা ফ্রেশ হয়ে যায়। আজ বড় চমৎকার লাগছে। যদি ছোটবেলার বন্ধুদেরকে পেতাম তাহলে না জানি কতটাই ভালো লাগতো। তাই তো আজ কাউকে তো আর পাশে পাবো না, সবার জন্য দোয়া রইল। ভালো থাকো বন্ধুরা, ভালো থাকো প্রিয় মানুষগুলো। এতক্ষণ যতটা না মনটা ভালো ছিল, এখানে এসে তার থেকে বেশি ভালো হয়ে গেল। মাশাআল্লাহ, কত সুন্দর সরিষা ফুল। ঘুরতে ঘুরতে অনেক কথাই বলে ফেললাম, যাওয়ার তো সময় হয়ে গেল। যেতে ইচ্ছা করছে না, তবুও যেতে হবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।